কি হয়েছে, কি হয়েছে বাবা?
দেখে দাও কি আছে।
কি হয়েছে? ডাকছিস কেন? কি হয়েছে রে? হিমা, কি করেছিস? হাতটা এইভাবে কাটলো কি করে?
নাই ধরেছি তাই কেটে গেছে।
তুই নাইফ ধরেছিস, তোকে আমি বলেছি বাবা নাইফ ধরবি না। ই বাবা রে, ইস ব্যথা করছে মনে হয়। ইস হাতটা কতটা কেটে গেছে রে, ইস। এ মা, এটা কি রে?
এটা এটা
এটা কি করেছিস?
এটা এটা
তুই পিনের কালি দিয়ে আমাকে তুই উল্লু বানালি। তুই মা মা করে দুষ্টু হয়েছে একটা, দেখো দুষ্টুমিটা দেখো, ওর দুষ্টুমিটা দেখো। ও মা মা করে ডেকে আমাকে, মা কি হয়েছে, আমি তো ভয় পেয়ে গেছিলাম। বাবা রে, আমার বাপরে প্রচুর ভয় লেগেছিল আমার। দুষ্টু কোথাকার, তুই মার্কার পেন দিয়ে হাতের মধ্যে দাগিয়ে ও আমাকে বোকা বানালো। তারা তোর আজকে দুষ্টুমি, তোর আজকে দুষ্টুমি তার আমাকে বানাবি, তার আগে তোকে এমন কাতুকুতু দিয়ে একদম একদম।
এটা তোমাকে ভূতে বানিয়ে দেবো। কালকে তুমি আমাকে বকেছিলে।
তাই বকেছিলাম তোকে আমি? তুই কি করেছিলিস? তুই দুষ্টু করেছিলিস তাই আমি বকেছিলাম। দুষ্টু কোথাকার।
বকলে কেন?
কাকে?
বকলে কেন আমাকে?
বেশ করেছি, তুই দুষ্টু করেছিস আমি তোকে বকেছি, বেশ করেছি।
বেশ করেছো।
ওরে বাবা রে, ওরে বাবা রে, বাবা রে, বালিশ নিয়ে ছুটে আসছে, বকলে কেন? তোর পিঠটা ফাটিয়ে দেবো আমি।
এবার করবে আবার তুমি নিছি।
আবার তুলে ফেলে দেবো তোকে একদম ছুঁড়ে। বকলে কেন বলো? ওরে বাবা, ওরে বাবা, হাতটা কেমন করছে দেখ। দাঁড়া তো, আয় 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 না, আয় না। Rio, তুমি এখানে বসে আছো কেন গো?
না তো তাই অনেক তোমার পিছনে ক্যাট।
ও মা, আমার পিছনে ক্যাট চলে এসেছে। এই দেখো ক্যাট, ক্যাট, এই ক্যাট, এই ক্যাট। ওরে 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 ওরে, দুষ্টু ক্যাটকে রিও তাড়া করেছে। Rio মামায়ের জন্য ওয়েট করছে। Rio, তুমি কার জন্য ওয়েট করছো?
মামার জন্য, তোমার জন্য।
দুষ্টু মামাইটার জন্য? দুষ্টু মামাইটা আসলে তুমি মামা বাড়ি চলে যাবে?
কত আছে?
তুমি এই ড্রেসটা পরে এসছো কেন?
এই ড্রেসটা তো কিছু ছবি নেই।
ছবি নেই, হ্যাঁ, স্যান্ডো গেঞ্জি পরেছে, স্যান্ডো গেঞ্জিতে ছবি থাকে না।
এইটাই দেখো প্যান্টের ছবি আছে।
হ্যাঁ, কত লেখা আছে গো ওটা?
টাইম।
5 লেখা আছে।
আমি বলেছি।
দুষ্টু মামাইটা আসলেই, এই দুষ্টু মামাই আয় আয় আয়, ওই দুষ্টু মামাইটা আসছে আসছে আসছে। Rio ওয়েট করে আছে, ওই দা চলে আসছে, ওই দা দুষ্টু মামাইটা এসছে। Rio আবার দেখতে এসছে মামাই আসছে কিনা। ওই দুষ্টু মামাই চলে এসছে, তাড়াতাড়ি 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 দুষ্টু মামাই চলে এসছে। বাবা রে বাবা রে বাবা রে বাবা রে বাবা, যা যা যা, গাড়িতে উঠে যা, গাড়িতে উঠে যা তাড়াতাড়ি, দুষ্টু মামাইয়ের গাড়িতে ওঠ, ওঠ গাড়িতে ওঠ, তাড়াতাড়ি ওঠ, মামাইয়ের গাড়ি। তাহলে বসে থাক, আমরা চলে যাই।
তাড়াতাড়ি চলে, তাড়াতাড়ি চলে, তাড়াতাড়ি চলে, চলো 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 চলো, মা বাড়ি যাবো, মা বাড়ি চলো চলো চলো, মামাই চলে এসো, মা বাড়ি যাবো, চলো। বাড়ি চলে এসছো? মা বাড়ি চলে এসছিস তো?
দুষ্টুমাকে এইটা আনতে বলেছিল, এটা আনেনি।
ওটা আনেননি? তাহলে কোনটা এনেছে?
এই যে কালোটা, এইটা আনতে পারিনি।
ও, তুমি রেডটা আনতে বলেছিলে আর ব্ল্যাকটা নিয়ে চলে এসছে দুষ্টুমাইটা।
আমি তো এইটা আনতে বলেছি, স্ট্রবেরিটা।
ও স্ট্রবেরিটা আনতে বলেছিলে আর ব্ল্যাকটা নিয়ে চলে এসছে। মা বাড়ি চলে এসছে রিও, এবার আরাম করে ঘুমাবে, তাই তো?
না, খেলবো, ছিড়বো এটাকে।
তা কি করবে? খেলবি? তুই খাচ্ছিস না? চুপাচুপটা খা।
এ মাসি
মামার সাথে মা বাড়ি এসে দেখো কি দুষ্টুমি শুরু করেছে ও। ই বাবা রে, কিভাবে খাচ্ছিস দেখি কি করে খাচ্ছে দেখো, আম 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 করে খাচ্ছে। দাঁড়া, ছিঁড়ে নেবো আমি, ছিঁড়ে নেবো, ছিঁড়ে নেবো। দুষ্টুমি করো না কিন্তু। ইস কি বাজে বাবা, দুষ্টু করো না। এই বাবা, তুই এগুলো কি করেছিস মা বাড়িতে এসে? এগুলো এগুলো কে দিয়েছে তোকে?
সবজি
সর্দি দিয়েছে ব্লকগুলো? এই ব্লকগুলো কোথা থেকে আসলো আমি তো দেখিনি। তুই কি ব্লকগুলো দিয়ে কি কি করিস রে, কি বানাতে পারিস? দেখো চুপাচুপটা কি করে খাচ্ছে। চুপাচুপটা এসেই ও দুষ্টুমি শুরু করছে, এসেই ও দুষ্টুমি শুরু করে দিয়েছে। এ বাবা, মামাই তোকে রাগাচ্ছিল? মামাই আইস ক্লোজ করতে বলে তোকে কি দিয়েছে হাতে?
কি দিয়েছে?
তোকে কি বলেছে? আইস ক্লোজ কর, দিয়ে তারপর স্পাইডারম্যানটা হাতে ধরিয়ে দিয়েছে।
এইটা
ও ব্লকগুলো হাতে ধরিয়ে দিয়েছে, তারপর কি হলো?
সবটা হাতে ধরে দিয়েছে।
তোকে কি বলেছে? আইস ক্লোজ কর, আইস ক্লোজ কর, দিয়ে করেছিলিস তুই? তারপরে
স্পাইডারম্যানটা দিয়ে ওটা।
ও তারপরে স্পাইডারম্যানটা দিয়েছে, তারপরে কি দিল? তারপর তুই শুয়ে শুয়ে কাঁদলি,
তারপরে
চুপা চুপটা দিয়েছে।
সিঁড়ে খাচ্ছি সারি একটা সিঁড়ি
কি খা, ইস কি বাজে খেতে লাগে বাবা রে বাবা।
আমারও বাজে লাগে।
তাহলে খাচ্ছিস কেন? আমাকে দিয়ে দে। ওরও বাজে খেতে লাগে, বদের বদ খাচ্ছে দেখো, আবার বলছে আমারও বাজে খেতে লাগে। মামাইকে ডাকবো?
না না,
মামাইকে একটু শেয়ার করো। তোমাকে বলেছিল সবাইকে শেয়ার করতে হয়, তুমি মামাইকে একটু শেয়ার করো।
একটাই আছে।
ও একটাই আছে, শেয়ার করা যাবে না?
না,
একটা থেকেই ছিঁড়ে ছিঁড়ে শেয়ার করতে হয়, একটা আছে তাই কি হয়েছে? দেখো এসে ও মা বাড়িতে এসছে মনে হয় 5 মিনিটও হলো না, এসে ঘরের অবস্থা কি করেছে। এইখানে স্পাইডারম্যান সব খেলনাগুলো, এটা আমি খাবো দে।
এইটা কি করবে? না,
এই যে সব খেলনা ব্যাগে করে নিয়ে এসছে, নিয়ে এসে দেখো সারা খাট ছড়িয়েছে। ইস, আবার এসে দুষ্টুমিও শুরু হয়ে গেল। তুই যে বললি মা বাড়ি গিয়ে ঘুমাবো, তুই ঘুমাচ্ছিস কোথায়?
টেস্টি টেস্টি, কেমন খেতে? টেস্টি।
বাইরে এসে বসি, বিছানায় বসি।
তুই ঘুমাবি, তোকে অ্যান্ডগুলো আসবে, দিয়ে তোকে বাইট করে চলে যাবে। এই দেখ, এবার আমার জন্য কি এসছে দেখ। এই দেখ, এই দেখ,
খাও না, এইটা ভালো, এইটা
খাবি? ম্যাঙ্গো, ঠান্ডা ঠান্ডা ম্যাঙ্গো।
দেখো, আমি যাও।
না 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 না, বিছনায় পড়ে যাবে, বিছনায় পড়ে যাবে, বিছনায় পড়ে যাবে। কি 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 তুই খাবি?
না,
তাহলে নিচে আয়, বিছনায় পড়ে যাবে বাবা। তুমি বিছনায় ফেলে দিলে তো।
তাহলে এই চুপা চুপটা দিয়ে ওটা খাবো,
চুপাচুপ দিয়ে এটা খাওয়া যায়? বোকা কোথাকার, দুষ্টু কোথাকার।
মরিয়ে মরিয়ে খাবো।
চুপাচুপ দিয়ে ম্যাঙ্গোটা ভরিয়ে ভরিয়ে খাবি? তোর পিঠ আমি ফাটাচ্ছি দেখো। তোকে তুই চুপাচুপ খা, আমি ম্যাঙ্গো খাই, ঠিক আছে?
দেখবেন কত হবে,
কি করবো?
দেখবেন কত বাতাম।
উড়ি বাবা রে, উড়ি বাবা রে, উমা তাই তো রিওর এত বড় টাং। উমা উমা, রিওর টাংটা এরকম সরু কেন বাবা রে বাবা? এই তো রিওর টাং, আমার সঙ্গে প্র্যাঙ্ক করছিল চুপাচুপটা দিয়ে। দুষ্টু কোথাকার, দাঁড়া তোর দুষ্টু আমি বের করছি।
দিচ্ছি মামার ফোন করছে।
দুষ্টু মামার ফোনটা বাজছে, ঠিক মামাইকে ডাক, বল মামাই তোর, বল মামাই তোর ফোন বাজছে, মামাই চলে এসছে।
এই দুদি
না না তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাবার, হাত ধুয়ে এসো, হাত ধুয়ে এসো, তারপর ঘুমিয়ে পড়ো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। কি ম্যাঙ্গো খাবি না তুই, আমি জানি।
হ্যাঁ।
চল হাত ধুয়ে এসে ঘুমিয়ে পড়, তাড়াতাড়ি হাত ধুয়ে এসে ঘুমিয়ে পড়, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আচ্ছা খাবি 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 খাবি।